সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ আমার, কত সুন্দর তার রূপ, দেখলে মন ভরে যায়। এই বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সম্মুখে ধারণ করে তুলে ধরলাম। সবাই ভিডিওটি দেখবেন। আমার এই ছোট্ট ব্লগটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছেন জানাবেন। এই হলো আমার মাতৃভূমি বাংলাদেশ, এটাই আমার বাংলাদেশ, যার রূপের নেই শেষ। দেখুন কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, সবুজের সমারোহে মনটা ভরে যায়। এসব দৃশ্যে চলে গেলেই অনেক দূর হারিয়ে যায়, মনের গভীর থেকে গভীরে কোথায় যেন হারিয়ে যায়। এই দৃশ্যগুলো দেখলে মনটা ভরে যায়। এই প্রাকৃতিক সৌন্দর্য সবই মহান আল্লাহ তাআলার সৃষ্টি, এটা কোনো মানুষ পারবে না এমন দৃশ্যায়ন সৃষ্টি করতে, এটা একমাত্র সৃষ্টিকর্তার দ্বারাই সম্ভব। তাই বেশি বেশি সফর করবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, মনটা ভালো হয়ে যাবে, প্রফুল্ল থাকবে। আমার খুব প্রিয় প্রিয় ভ্রমণ করা, আমি ভ্রমণ করতে খুবই ভালোবাসি। ভ্রমণ পিপাসু ব্লগার। কেমন হলো ভিডিওটি আপনাদের সম্মুখে সবার কি পৌঁছেছে একটু জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে অবশ্যই, যদি বেঁচে থাকি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।